একভাবে কোনো খাবার খেলে অরুচি ধরে যায়। যদি আমরা একটা তরকারিকে নানা রকমভাবে রান্না করি তাহলে মুখের স্বাদ পাল্টিয়ে যায়। সেই ভাবনা চিন্তা করে করলাটাকে কিছু আলাদাভাবে দেখাবার চেষ্টা করেছি। আশা করছি আপনাদেরকে ভীষণ ভালো লাগবে। রেসিপি দেখাবার আগে বলি, আমি কবিতা চ্যাটার্জি, আপনারা দেখছেন Bangla Taste. এবার তাড়াতাড়ি শুরু করি। এখানে আমি করলাগুলিকে ভালো করে ধুয়ে নিয়েছি, সাথে পেঁয়াজ আর রসুনটাকেও ধুয়ে নিয়েছি। এখন একটা ছোট টওয়েল দিয়ে ভালো করে জলটা পুছে নিচ্ছি, যাতে জল একদম না থাকে তরকারিতে, পেঁয়াজে, রসুনে। জল থাকলে অসুবিধা হবে। এখন কড়াতে তেল দিয়ে দিচ্ছি। তেলটা যখন গরম হবে খুব ভালো করে, এই যে এতটা তেল লাগবে। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এই যে করলা আর পেঁয়াজ, তারপরে রসুন। এগুলিকে একটু ভেজে নেব। এই সবগুলিকে ততক্ষণ ভাজবো আর লো ফ্লেমে ভাজবো যতক্ষণ এটা একদম সফট নরম না হয়ে যাক। আলটিয়ে পাল্টিয়ে ভেজে নেব। আর সামান্য হালকা একটু লবণ দিয়ে দেব, যাতে তাড়াতাড়ি করলাটা নরম হয়ে যাবে। রসুন পেঁয়াজ তো নরম হয়েই যাবে, করলাটাকে নরম করার জন্য হালকা একটু লবণ দিয়েছি। এই দেখুন পেঁয়াজটা হয়ে গেছে, এখনও করলাটা বাকি আছে একটু। এই যে আমি দেখছি একটুখানি ছুরিটা দিয়ে কি হয়েছে কি না। এই দেখুন হয়ে গেছে, রসুন আর পেঁয়াজ তো হয়ে গেছে। এই যে আমি পেঁয়াজটাকে তুলে নিচ্ছি। আর একটুখানি হওয়ার পরে রসুনটাকেও আমি তুলে নিয়েছি। এখন করলাগুলিকেও তুলে নেব। করলাগুলি আমার হয়ে গেছে। এই যে আরও তিনটে বাকি ছিল, তিনটে দিয়ে দিলাম। ওরকম করেই ভেজে নেব, এগুলিকেও নরম করে নেব। এই যে হয়ে গেছে, এখন এগুলিকেও তুলে নেব। এই দেখুন হয়ে গেছে, বেশ সুন্দর সফট হয়ে গেছে। এখন এগুলিকেও তুলে নিচ্ছি। এখন এগুলি ঠান্ডা হবে। প্রথম যে তিনটে নামিয়েছিলাম ওটা ঠান্ডা হয়ে গেছে, তো সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে করব। এই যে দুই সাইডে একটু কেটে ফেলে দেব, তারপরে মাঝখান দিয়ে এই যে চিরা লাগিয়ে দেখব কি বিচিটা পাকা বিচি না কচি বিচি। কচি বিচি থাকলে ফেলতে হবে না, যদি পাকা বিচি থাকে তাহলে ফেলে দিতে হবে। কেন কি অনেকেরই পটলের বিচি করলার বিচি খেতে পারে না, তো সেই জন্যই বিচিগুলি দেখে দেখে ফেলে দিতে হবে।
এই যে এইভাবে বেশ সুন্দর দেখা যায়। এখন এই পেঁয়াজের উপরে খোসাটা ফেলে দেব। আর এই যে রসুন এইভাবে দেখুন বের করব। রসুনের খোসাটা ফেলতে হবে তো, তো রসুন ভেতরে একদম নরম হয়ে গেছে। এইভাবে মাঝখান থেকে রসুনটা বের করে খোসাটা ফেলে দেব। এইভাবে আমি সবগুলি রসুনকে ছুলে নেব। ঠিক আছে, বুঝতে পেরেছেন তো? এরকম করে সব রসুন আমি বের করে নিয়েছি। এই যে পেঁয়াজটাও আমি কুচি কুচি করে নিয়েছি। এবার করলার বিচিগুলি ফেলে দিয়েছি। সেকেন্ড টাইম যেন আমি করলাগুলি ভেজেছিলাম সেটা মধ্যে করলার মধ্যে বিচি পাকা বিচি ছিল, সেই জন্যই ওটা ফেলে দিয়েছি। এখন দেখুন আন্দাজ করে লবণ দিয়েছি। আমি দেখুন করলা মধ্যে লঙ্কা মাখছি না, লঙ্কা আমি দেই নেই আর দেবও না, না লাল লঙ্কা দেবো না কাঁচা লঙ্কা দেবো। আমরা তেঁতোর সঙ্গে লঙ্কা খেতে পছন্দ করি না। আপনারা যদি তেঁতোর সঙ্গে কাঁচা লঙ্কা কিংবা শুকনো লঙ্কা খেতে পছন্দ করেন তাহলে দিতে পারেন। আমি এখানে একটু কাঁচা সর্ষের তেল দিয়েছি। এই কাঁচা সর্ষের তেলের একটা যে ফ্লেভার থাকে খুব সুন্দর ভালো লাগে খাবারের সময়। এই দেখুন আমি একদম রেডি করে নিয়েছি। আমি দুটো শুকনো লঙ্কা তেলে মেদে ভেজে উপরে গার্নিশের জন্যে দিয়েছি। আমরা এটা খাবো না, আপনাদের যদি ইচ্ছা করে না তো এরকম করে ভেজে সাথে মেখে খাবেন, ভালো লাগবে। আর যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আমি আবার আসছি, হাসতে থাকুন, হাসাতে থাকুন। Bye bye.